শাসন থানার উদ্যোগে প্রিমিয়াম লীগ ক্রিকেট টুর্নামেন্ট। বারাসাত জেলা পুলিশের আয়োজনে শাসন থানার উদ্যোগে দাদপুর, শাসন, ফলতি, বেলিয়াঘাটা ও কীর্তিপুর এক নম্বর এই চারটি গ্রাম পঞ্চায়েতের সহযোগিতায় আটই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ শনিবার অনুষ্ঠিত হয় শাসন থানার প্রিমিয়াম লীগ ক্রিকেট টুর্নামেন্ট। সকাল দশটা নাগাদ টুর্নামেন্টের শুভারম্ভ হয় শাসন ময়দানে। প্রথমেই জাতীয় পতাকা উত্তোলন, এরপর জাতীয় সঙ্গীত ও রাজ্য সঙ্গীতের মধ্য দিয়ে শুভ সূচনা হয়। শাসন থানার ভারপ্রাপ্ত আধিকারিক আসিফ সানি মহাশয়, এসডিপি ও উৎপল পুরকাইত মহাশয়ের উপস্থিতিতে জাতীয় পতাকা উত্তোলন করেন হারোয়া বিধানসভার মাননীয় বিধায়ক শেখ রবিউল ইসলাম। এছাড়াও শেখ রবিউল ইসলাম ও উৎপল পুরকাইত মহাশয় খেলার মাঠ থেকে পায়রা উড়িয়ে সম্প্রীতির নজির রাখেন। এদিন খেলার মাঠে ব্যাট হাতে নেমে পড়েন বিধায়ক শেখ রবিউল ইসলাম। অপর প্রান্তে বল হাতে এগিয়ে আসেন বারাসত ব্লক টু এর বিশিষ্ট সমাজসেবী শ্রী শম্ভুনাথ ঘোষ মহাশয়। শাসন থানার অন্তর্গত চারটি গ্রাম পঞ্চায়েত যথাক্রমে দাদপুর, ফলতি, কীর্তিপুর এক ও শাসন এই টুর্নামেন্টে অংশগ্রহণ করেন। এই টুর্নামেন্ট ফাইনালে ওঠে দাদপুর গ্রাম পঞ্চায়েত ও কীর্তিপুর এক নম্বর গ্রাম পঞ্চায়েত। হাড্ডাহাড্ডি ফাইনাল ম্যাচে বিজয়ী হয় কীর্তিপুর এক নম্বর গ্রাম পঞ্চায়েত এবং বিজেতা হয় দাদপুর গ্রাম পঞ্চায়েত। দাদপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান মনিরুল ইসলাম মনির উপস্থিতিতে দাদপুর গ্রাম পঞ্চায়েতকে বিজেতা ট্রফি তুলে সংবর্ধনা জানান এসডিপি ও উৎপল পুরকাইত মহাশয় এবং পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ জানান মান্নাল আলীর উপস্থিতিতে কীর্তিপুর এক নম্বর গ্রাম পঞ্চায়েতকে বিজয়ী ট্রফি তুলে দেন অ্যাডিশনাল এসপি শুভেন্দু মণ্ডল মহাশয়। এছাড়াও শাসন থানা ও পঞ্চায়েত সমন্বয় কমিটির মধ্যে প্রীতি খেলা অনুষ্ঠিত হয়। শাসন থানার টিম পঞ্চায়েত সমন্বয় কমিটি বিশাল মার্জিনে পরাজিত করেন। শাসন থানার আইসি আসিফ সানি মহাশয়ের হাতে বিজয়ী ট্রফি তুলে দেন অ্যাডিশনাল এসপি শুভেন্দু মণ্ডল এবং এসডিপিও উৎপল পুরকাইত।
হ্যাঁ, আমি যেটা বলতে চেয়েছি যে এরকম একটা, প্রথমে বলি, এরকম একটা সুন্দর উদ্যোগকে আমি শাসন থানার ব্যবস্থাপনায় যে সুন্দর একটা উদ্যোগ সেটাকে আমি স্বাগত জানাই এবং সাথে সাথে আমি এটা বলার চেষ্টা করেছি যে দেখুন, এই খেলাধুলা শুধুমাত্র স্বাস্থ্য, শরীর, মন ভালো থাকে তাই নয়, এর একটা ভবিষ্যৎ আছে, এর একটা ফিউচার আছে, সেটার একটা এ দেখিয়ে দিয়েছেন আমাদের মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এই সাম্প্রতিক সন্ত্রাস ট্রফিতে যে বিজয়ী দলকে তাদের সংবর্ধনা দিয়েছেন, সম্মানিত করেছেন এবং তাদের পরিবারকে, তাদেরকে একটা, সকলকে একটা করে চাকরির ব্যবস্থা তিনি করে দিয়েছেন। অর্থাৎ খেলাধুলা করলে একটা ভবিষ্যৎ আছে, সেটার কথা আমি বলার চেষ্টা করি। দেখুন, শাসন আগে মানে মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত ধরে যে শাসনে যে শান্তি ফিরেছে তার প্রত্যেকটা উদাহরণ আপনারা উন্নয়ন দেখেছেন, এরকম এই ধরনের একটা খেলাতেও আপনারা দেখতে পাচ্ছেন। অতএব শাসন এখন মানুষ শান্তি চায়, শাসনের মানুষ ভালো থাকতে চায়, শাসনের মানুষ শিক্ষায় থেকে শুরু করে খেলা থেকে শুরু করে সমস্ত কর্মে তারা এগিয়ে আসতে চায়। আমরা তাদের পাশে আছি, তাদেরকে স্বাগত জানাই। এটা আমাদের শ্রী শম্ভুনাথ ঘোষ, উনি ওনার ছোটোবেলার স্মৃতি মনে করে খেলাধুলার প্রতি আগ্রহ আছে সেটাই প্রমাণই দিলেন যে এখন এই বয়সে ওনার যে এখনও সে আবেগ উদ্বেগ সেটাই দেখালেন। শাসনের মাটি থেকে এতটুকুই বলবো যে দেখুন, সম্প্রীতির সাথে থাকুন, উন্নয়নের সাথে থাকুন, শান্তির সাথে থাকুন।
বলতে নয়, ওয়ান ডে খেলা আমাদের শাসন থানা প্রিমিয়ার লিগ, চারটি জিপি এখানে অংশগ্রহণ করেছে, দাদপুর, শাসন, ফলতিবেলঘাটা এবং কীর্তিপুর ওয়ান। প্রত্যেকটি পঞ্চায়েতই ভালো বাছাই করা আমাদের ক্রীড়া যারা প্রতিভা আছে শশা পঞ্চায়েত থেকে তারা বাছাই করে নিয়ে এসছে এবং এখানে প্রত্যেক টিমই তাদের সেরাটুকু উজাড় করে দিয়েছে। আমাদের দাদপুর টিম এবং ফলতিবেলঘাটা এই কীর্তিপুর ওয়ান টিম অবশেষে তারা ফাইনালে উঠেছে। এখানে একটা প্রীতি ম্যাচ হয়েছে শাসন থানার সমন্বয় কমিটি এবং শাসন থানার স্টাফদের নিয়ে, পুলিশ প্রশাসনকে নিয়ে, সেটাও খুব উপভোগ্য ম্যাচ হয়েছে। আমাদের দাদপুরের যিনি কোচ মনিরুল ইসলাম সাহেব আছেন, মান্নান্দা কীর্তিপুর ওয়ানের কোচ আছেন, তারা সেরাটুকু তাদের এলাকার ক্রিকেট যেহেতু যেহেতু আমরা বিশ্বকাপে অংশগ্রহণ করি, একাধিকবার বিশ্বকাপে আমরা এই খেলাটাতে জিতেছি। আমি ধন্যবাদ জানাবো শাসন থানার প্রশাসন, আইসি সাহেবকে বিশেষ করে, উনি এখানে নবাগত জয়েন করার পরেই টোটাল রিপ্রেজেন্টেটিভদের ডেকে নিয়ে এরকম একটা সুন্দর উপভোগ্য এলাকার প্রতিভাবান ক্রিকেটারদেরকে একটা স্পেস তৈরি করে দিয়েছেন, যা আগামী দিনে এদের মনোবল, উৎসাহ, উদ্দীপনা আরও বাড়বে। এবং এই খেলাটার মধ্যে দিয়ে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে আমি ধন্যবাদ জ্ঞাপন করব যে পুলিশ প্রশাসন শুধুমাত্র আসামি ধরবে, ল অ্যান্ড অর্ডার মেনটেন করবে এটা নয়, এর বাইরেও যারা সামাজিক প্রেক্ষাপট, মানুষকে পুলিশ যে মানুষের বন্ধু, সেটা খেলার মধ্যে দিয়ে, মেলার মধ্যে দিয়ে, বিভিন্ন কর্মসূচির মধ্যে দিয়ে এটা কিন্তু প্রুভ করার চেষ্টা করছেন। আজকে একটা পুলিশ দেখলে মানুষ কিন্তু আর ভয়ে আঁতকে ওঠে না, পুলিশকে মানুষ বন্ধু হিসেবে দেখে। পুলিশও ঠিক মানুষকে সামাজিক ক্ষেত্রে তাদের সঙ্গে মিলেমিশে এলাকার ল অ্যান্ড অর্ডার, আইন শৃঙ্খলা বজায় রাখে, এলাকার সাম্প্রদায়িক সম্প্রীতি, এলাকার মানুষের যে মিলবন্ধন সেটাকে আরও সুদৃঢ় করে। খেলার মাঠ এমন একটা জায়গা, এখানে একটা প্লেয়ারকে দিয়ে একটা গ্রামকে চেনা যায়, একটা প্লেয়ারকে দিয়ে একটা দেশকে চেনা যায়। আজকে কীর্তিপুর ওয়ান গ্রাম পঞ্চায়েত দশ থেকে পনেরোটা ছেলে খেললো, তারা আজকে চ্যাম্পিয়ন হলো। আজকে কীর্তিপুর ওয়ান গ্রাম পঞ্চায়েতটাকে আজকে চিনিয়ে দিল। দাদপুর গ্রাম পঞ্চায়েত আজকে রানার্স আপ হয়েছে। আজকে দাদপুর গ্রাম পঞ্চায়েতের পনেরোটা ছেলে তারা পঞ্চায়েতের মুখটা উজ্জ্বল করেছে, এই পঞ্চায়েতকে চেনালো। রোনাল্ডো, মেসিও থেকে শুরু করে, মেসি থেকে শুরু করে, পেলে থেকে শুরু করে আমাদের যে সমস্ত দিকপাল বিশ্ববিখ্যাত ফুটবলার, ক্রিকেটার, আমাদের কপিল দেব থেকে সৌরভ গঙ্গোপাধ্যায়, বিশ্বের দরবারে সৌরভ গঙ্গোপাধ্যায়ের নাম শুনলে বাংলার কথা মনে হয়, ভারতের কথা মনে হয়। ঠিক তেমনি আজকেও আশা করব আগামী দিনে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের চিন্তাভাবনা গ্রামের স্তর থেকে সেই হারিয়ে যাওয়া প্রতিভাগুলো আগামী দিনে দেশ তথা জাতির মুখ উজ্জ্বল করবে, বাংলার মুখ উজ্জ্বল করবে, সেরকম একটা প্রয়াস, তাকে ধন্যবাদ জানাবো।
মাঠ মানুষকে অনেক উদারতা সৃষ্টি করে, মানুষকে এই যে এখন মোবাইলের যুগে যে মাঠ বিমুখতা, মাঠ থেকে মানুষ সরে যাচ্ছে, মানুষের মধ্যে খেলাধুলার মধ্যে দিয়ে যে ফিজিক্যাল মেন্টালি যে ম্যাচুরিটি, সে জিনিসটা আজকে ছিল না। কিন্তু আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ক্লাব সংগঠনকে আর্থিক সহায়তা দিয়ে, বিভিন্ন প্রকার খেলার অনুষ্ঠান দিয়ে, খেলা হবে দিবস দিয়ে, থানার মধ্যে দিয়ে, ব্লকের মধ্যে দিয়ে এই প্রোগ্রামগুলো জারি রেখেছেন এবং গ্রাম বাংলার হারিয়ে যাওয়া সেই সমস্ত ক্রীড়াগুলো, খেলাগুলো, সেগুলো আবারও যুব সমাজের কাছে ফিরিয়ে দিতে চাইছে এবং যুব সমাজ আশা করবো এটা গ্রহণ করবে।
দেখুন, শাসন থানার পক্ষ থেকে আজকে যেটা প্রীতি ক্রিকেট ম্যাচে ক্রিকেট প্রতিযোগিতার আয়োজন করা হয়েছিল, সেখানে এখানকার সমস্ত জিপি থেকে যে টিম ছিল সেই তাতে যে প্রতিযোগিতা হলো, তাতে যে বিজয়ী রানার্স আপ যারা হলেন তাদের সব পুরস্কার তুলে দেওয়া হলো। তো পুলিশ এবং জনসাধারণ এই দুই পক্ষে যে মেলবন্ধন, সেটাই আজকে খেলার মাধ্যমে হলো।
শাসন যেটা একটা পুরনের মানুষজনকে।
দেখুন, এখন এলাকায় তো শান্তি আছে, আপনি আগের কথা কি বলছেন আমার অতটা ঠিক জানা নেই। তো এখন আমরা দেখছি এখানকার মানুষ খুবই ভালো, সবাই শান্তিপ্রিয় এবং আজকে আমাদের পুলিশের পক্ষ থেকে যে খেলার আয়োজন করা হলো তাতে সবাই যেভাবে সাগ্রহে অংশগ্রহণ করলেন তাতে আমাদের খুবই ভালো লেগেছে।